আষাঢ় মাসে রথযাত্রার পুণ্য দিন থেকেই শুরু হয় দুর্গাপুজোর মাঙ্গলিক সূচনা। শুরু হয় কাঠামো বাঁধার কাজ, খড় বাঁধা, মাটির প্রলেপ। এই শুভ দিনেই শুরু হয় দুর্গাপুজোর মণ্ডপ তৈরির কাজ। সেই রথের আদলেই জোড়াবাগান তপন স্মৃতি সঙ্ঘের এবারের ভাবনা এসো রথ টানি, আসবে ভবানী। 28তম বর্ষে মূলত ক্লাব উদ্যোক্তাদের নিজের প্রয়াসে সম্পূর্ণ মণ্ডপ, প্রতিমা আর আলোকসজ্জা ফুটিয়ে তোলা হয়েছে। সমগ্র ভাবনা দুলাল বসু ও উত্তম দেব। রূপায়ণে ক্লাবের সমস্ত সদস্যবৃন্দ। এবছর এই পুজো 28তম বর্ষে পদার্পণ করতে চলেছে।
দেখুন, একটা ব্যাপার হচ্ছে আমরা এবারে এটা চুজ করেছি একটাই কারণ যে মা অ্যাকচুয়াল রথের দিনই মা আমাদের মর্তে আগমন করেন এবং উনি নিজের থেকেই দেখে যান যে উনি যখন আসবেন কিভাবে আছেন, কিভাবে থাকবেন, সেটা উনি নিজের থেকেই দেখে যান। হয়তো মা দুর্গার বেশে নয়, হ্যাঁ, উনি অন্য কোনো রূপ ধারণ করে এসে আমাদের বিষয়ে হয়তো অন্য কোনো বেশে এসে এখানে প্রত্যেক জায়গায় কেমন ভাবে কি থাকবে না থাকবে ওটা দেখে যায়। সেইটার একটা পরিকল্পনা নিয়ে একটা জিনিস দেখবেন যে আগে মন্দির বাড়িতে, রাজবাড়িতে আগে কাঠামো পুজো শুরু হতো কিন্তু রথের দিন থেকে, এরপরে আস্তে আস্তে এখন খুঁটি পুজো এবং জগন্নাথ, জগতের নাথ, উনি বিশ্বের কোথায় কি হচ্ছে না হচ্ছে সব ওনার কাছেই আছেন। সেই জন্য আমরা চেষ্টা করেছি যে জগন্নাথ দেবের রথযাত্রার দিনটাকেই যে শুভ মায়ের যে আগমন বার্তা, সেই আগমন বার্তাটাকে তুলে ধরা। এই পুজোটা হচ্ছে 28তম বর্ষ। তবে সব থেকে অভিনব ব্যাপার হচ্ছে, এটা আমরা প্রতি বছরই বারবার সবাইকে বলি, আজকের দিনে আপনারা যা দেখছেন, আমাদের প্রতিমা থেকে শুরু করে মণ্ডপ থেকে শুরু করে লাইট থেকে শুরু করে প্যান্ডেল থেকে শুরু করে টোটালটাই আমাদের ক্লাবের সদস্য দ্বারা পরিচালিত। এবং আমরা জানি না, হয়তো আমাদের পরবর্তী প্রজন্ম এখন হচ্ছে অনেক ইন্টারেস্ট দিয়ে আছে, আমরা চাই ওদের হাতে এটাকে তুলে দিতে, ওরা যাতে নেক্সট ইয়ার থেকে ওরা আরো ভালো জায়গায় নিয়ে যেতে পারে। আমরা চেষ্টা করব মানুষকে সবাই আর দর্শকরা আসুক, দর্শকরা এসে সবাই দেখুক, সবার ভালো লাগলে আমরা খুশি হব। কেননা আমরা আমাদের নিজেদের প্রচেষ্টায়, নিজেদের পয়সায় এই পুজোটাকে 28 বছর ধরে টেনে নিয়ে আসছি। দিদির অনুদানের আমাদের প্রয়োজন আছে এবং দিদিকে এর জন্য আমরা আমাদের ক্লাবের তরফ থেকে, আমরা ছোট যারা পুজো করি তাদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।
কারণ আমাদের পুজোটা একটু ছোটই ছিল, অনুদান পাওয়ার পর থেকে এবং তার অনুপ্রেরণায় আমরা এই পুজোটাকে আরো বড় করে করতে পেরেছি। আশা করি ওনার অনুদানের প্রচেষ্টা যদি চালু থাকে আমরা আরো পুজোটাকে বড় জায়গায় নিয়ে যেতে পারবো। কিন্তু দিদি অনেক কিছু জিনিসই অনেকে অনুকরণ করে থাকে, সেটা নিয়ে আমাদের বলার কিছু নেই। কি কি করলো না করলো, দিদির হাইকোর্টে তো কেস মানে কেসও হয়েছিল যাতে অনুদানটা না দেওয়া যায়। যাই হাইকোর্ট অনুমতি দিয়েছে, এটা অনুদান যাতে পায় পুজো কমিটি এবং খরচা যাতে সবাই সাবমিট করে সেটা বলেছেন।